গত বছরের মাঝামাঝি সময় জানা গিয়েছিল স্তন ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী মিঠু চক্রবর্তী। স্বামী সব্যসাচী চক্রবর্তী সে সময় জানিয়েছিলেন কেমোথেরাপি চলছে অভিনেত্রীর। পর্দা থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন সেই সময়, হয়েছিল অস্ত্রোপচারও। গত বছর কালীপুজোর সময় পরিবারের সঙ্গে তার এক ছবি এসেছিল সামনে। ওজন কমেছে, মাথার চুল উঠেছে, রং চটে হেডলাইনে তা নিয়ে কত লেখালেখি। ঘুরছে বছর, কেমন আছেন অভিনেত্রী? খোঁজ নিল একটি নিউজ মাধ্যম। ফোন ধরতেই সেই চেনা হাসি, গলার স্বরে ক্লান্তিভাব উধাও। জানালেন ওজন বেড়েছে খানিকটা, শেষ হয়েছে কেমো রেডিয়েশন, তবে টার্গেটেড থেরাপি চলছে, চলবে আরও কিছু মাস। বললেন, আমাকে তো কেউ দমাতে পারবে না, সবই করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, সেলাই টেলাই কিছু বাদ নেই। রোগটা প্রথম দিকেই ধরা পড়েছিল তার, চিকিৎসকেরাও চেষ্টার ত্রুটি রাখেননি, আর তারপরই ফলাফল মিঠুর পুনর্জন্ম। কে বলেছেন ক্যান্সার মানেই নো অ্যান্সার? মিঠু বললেন, ঠিক সময় ধরা পড়লে এই রোগ থেকে সেরে ওঠা এখন অসম্ভব নয়। এই দেখুন আমি কত ভালো আছি। কেমোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে ঠিকই, তবে এই সব নিয়ে ভাবলে হবে না। বড় বৌমা ঋদ্ধিমা ঘোষের জন্মদিন ছিল সম্প্রতি, সেখানেও স্বমহিমায় হাজির তিনি। নাতি স্বামী সব্যসাচী চক্রবর্তী, ছেলে গৌরব ও ঋদ্ধিমার বাবার সঙ্গে এক ফ্রেমে হাজির হয়েছিলেন সেই চেনা একগাল হাসিকে সঙ্গী করে। হেরে যাওয়া নয়, নতুন করে বাঁচছেন মিঠু। লড়াইয়ের সঙ্গী তার গোটা পরিবার। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।